কিন্তু পূর্ণাঙ্গ জাজমেন্ট যখন বের হলো তখন দেখা গেল এই অংশটুকু আর নাই, তখন এসেছে ভিন্ন কনসেপ্ট। এই জন্য আমরা বলেছি এটাকে আইনের ভাষায় বলে committed fraud upon the administration of justice, বিচারিক ব্যবস্থার উপর প্রতারণা করা হয়েছে। আর সেকেন্ড কথা হলো, আমরা এটাও বলেছি যে ডেমোক্রেসি এবং free fair elections are inseparable twin. এটি দুটো হলো যমজ শিশুর মতো, একটা ছাড়া আরেকটা অর্থহীন। গণতন্ত্র নিরপেক্ষ অবাধ নির্বাচন ছাড়া অর্থহীন। একটাকে যদি আলাদা করে দেওয়া হয় তাহলে আরেকটার কোনো মূল্য থাকে না। মাতৃজঠরে দুটা শিশু যেমন জড়িত থাকে, একটাকে যদি নষ্ট করে ফেলেন আরেকটা জীবিত থাকতে পারে না। একইভাবে গণতন্ত্রকে যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন থেকে আলাদা করে ফেলা হয় তাহলে এটি জীবিত থাকতে পারে না। সেজন্য আমরা বলছি যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের সবচাইতে বড় হাতিয়ার হলো নন পার্টি কেয়ারটেকার গভর্নমেন্ট, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার। যদি এটাকে বাতিল করে দেওয়া হয় তাহলে ফ্রি ফেয়ার ইলেকশন বাতিল হয়ে যায়। ফ্রি ফেয়ার ইলেকশন যদি বাতিল হয়ে যায় তাহলে ডেমোক্রেসিও বাতিল হয়ে যায়। তিনজন রাখার পক্ষে বলেছেন, যে চারজন বাতিলের পক্ষে বলেছেন তারা চারজনেই একের পর এক প্রধান বিচারপতি হয়েছেন। কিন্তু যারা বাতিলের বিপক্ষে বলেছেন, অর্থাৎ কেয়ারটেকার গভর্নমেন্ট রাখার পক্ষে বলেছেন, তাদের একজন হওয়ার কথা নয়, বাকি দুইজন আর কেউ বাংলাদেশের প্রধান বিচারপতি হতে পারেননি, যদিও তাদের প্রধান বিচারপতি হওয়ার সকল যোগ্যতা ছিল। তাদেরকে সুপারসিড করা হয়েছে। এর মধ্যে একজন মাননীয় বিচারপতিকে তেতাল্লিশ দিন অ্যাক্টিং প্রধান বিচারপতি, তিরাশি দিন অ্যাক্টিং প্রধান বিচারপতি রাখার পরে তাকে আর কনফার্ম করা হয়নি। আরেকজন মাননীয় বিচারপতি যিনি, যাকে সুপারসিড করে জুনিয়র আরেকজনকে প্রধান বিচারপতি বানানো হয়েছিল, ওই দিন থেকে তিনি আর আদালতেই আসেননি। পরবর্তীতে তিনি নির্ধারিত সময়ের পরে এসেছেন এবং তিনি বিদেশে অবস্থান করেছেন। এরা কারা? এরা সবাই তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে রায় দিয়েছিলেন। যদিও এটা কাকতালীয়, কিন্তু এটি একটি কেমিস্ট্রি আছে। আমি বলেছি আমরা পূর্ণাঙ্গ হিয়ারিং এর সময় বলবো, এটি এমনি এমনিতেই নয়। কেয়ারটেকার সরকার বাতিল করেছেন যারা, তারা পরবর্তীতে পুরস্কৃত হয়েছেন। যারা রাখার পক্ষে ছিলেন তারা তিরস্কৃত হয়েছেন পেশাগতভাবে। আজকে আমরা প্রাথমিকভাবে যেটা দেখিয়েছি সেটা হলো এই রায়ে বিচার ব্যবস্থার সঙ্গে এক ধরনের প্রতারণা করা হয়েছে। ষোলো মাস আগে যে সংক্ষিপ্ত আদেশ প্রকাশ করা হয়েছিল ওপেন কোর্টে, ষোলো মাস পরে তা চেঞ্জ করে ফেলা হয়।
এবং তার আগেই সংবিধান সংশোধন করে ফেলা হয়। ফলে যে অর্ডার পাস করা হয়েছে সংক্ষিপ্ত আকারে আর যে অর্ডার পাস করা হয়েছে ষোলো মাস পরে বিস্তারিত রায়ে, তার সমালোচনা করেন মাননীয় বিচারপতি জনাব আব্দুল ওয়াহাব মিয়া। এবং তিনি বলছেন যে যেটা পরবর্তী জাজমেন্টে যে আদেশটুকু এসেছে এটা প্রকৃত প্রস্তাবে মূল শর্ট আদেশের মধ্যে ছিল না। এবং শুধু তাই নয়, মূল জাজমেন্টের মধ্যে, লং জাজমেন্টের মধ্যে একটা নতুন প্রস্তাব দেওয়া হয়, অর্থাৎ যুক্তিসঙ্গত সময় বিয়াল্লিশ দিন পূর্বে কি ধরনের সরকার গঠন করা যেতে পারে এই মর্মে একটা প্রস্তাব দেওয়া হয়, অথচ শর্ট আদেশে এই ধরনের কোনো প্রস্তাবও ছিল না। বলা হয়েছিল আরও পরবর্তী দুটি সংসদ নির্বাচন ডক্ট্রিন অফ নেসেসিটির কারণে কেয়ারটেকার গভর্নমেন্টের সিস্টেমের অধীনে হতে পারে। ছিলেন রুল ইস্যুইং বিচারপতি, তারে তাদের দুজন এখানে বিচার্য বিষয় না, তাহলে থাকেন বারো জন। বারো জনের ভিতরে আট জন রায় দিয়েছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সাংবিধানিক, আর আপিল বিভাগের চারজন সর্বশেষ এসে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অসাংবিধানিক। এই কেমিস্ট্রিটা আমরা দেখিয়েছি, যদি সুপ্রিম কোর্টের বিচারক হিসাব করা হয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মিলে, তাহলে আটজনই ছিলেন রাখার পক্ষে, আর চারজন শুধু আপিল বিভাগের বিচারপতিরা তারা ছিলেন না রাখার পক্ষে। এই জন্য এটি গভীরভাবে দেখার বিষয়। এবং ডেমোক্রেসি এবং free fair election basic structure of the constitution, সংবিধানের মৌলিক স্তম্ভ। পঞ্চদশ সংশোধনীর মামলায় হাইকোর্টের বিচারপতিগণ বলেছেন যে পঞ্চদশ সংশোধনী বাতিল করে দিয়েছেন, বাতিল করে বলেছেন যে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম হলো বাংলাদেশের সংবিধানের একটি বেসিক স্তম্ভ, এই জন্য এটিকে বাদ করা সংবিধান সম্মত হয়নি। এই আলোচনা আজকে হয়েছে, আগামীকালকে বিস্তারিত বাকি আলোচনা হবে।